আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি চুঙ্গাই সিপোর্ট, পেরাক ডিস্ট্রিক্ট। জায়গাটির নাম Sungai seaport. Sungai seaport. এই যে এখানে আমরা একটা হোমস্টে বা হোটেল রুমের জন্য আসছি। এখানে আমরা আজকে রাত্রে থাকবো। এই যে খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেকগুলো কাঠের রুম তৈরি করা আছে। এই যে দুইতলা একতলা রুম দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে কারুকার্য করা আছে। এখানে এই যে পুরানো আমলের মোটরসাইকেল, নতুন মোটরসাইকেল সব কিছু আছে। এই জায়গাটা খুবই সুন্দর, নদীর ধারে। আমি একটু দেখাই আপনাদের নদীর পাশে। এই যে এখানে এটা আমাদের একটা রেস্টুরেন্ট, এখানে অর্ডার নেওয়া হয় খাবারের। এই যে এই যে সুঙ্গাই মানে নদী, এই এলাকায় আসছে এখন। এই যে এখানে আপনার দেখছেন মাছ ধরা এবং এখানে আপনার স্পিড বোট পর্যন্ত আছে। খুব শৌখিন একটা মানুষের জায়গা এটা। এখানকার যিনি মালিক উনি মূলত মালয়েশিয়াতে নেভি নৌবাহিনীতে চাকরি করতে এক সময়। আমরা ওনার সাথে দেখা হওয়ার পরে আর কি ওনার সাথে অনেক কথাবার্তা বলার পরে জানলাম। এই যে ওনার ছবি, এটা ছবিটা একটু অন্ধকার হয়ে আছে তাই দেখতে পাচ্ছেন নৌবাহিনীর একটি ছবি। এই যে ওনার স্ত্রীর সাথে একটা ছবি দেওয়া আছে। এই যে এই মানুষটা, ওনার এটাতে বহুত পুরনো জিনিস আছে। এই যে হ্যাসাং লাইট দেখতে পাচ্ছেন, আমাদের বহুত পুরাতন হ্যাসাং লাইট। এছাড়া পুরানো সাইকেল, পুরানো আমলকার টিভি, অনেক কিছু এখানে উনি রেখে দিয়েছেন। উনি মূলত শৌখিনভাবে ওনার বাগান বাড়ি বলা যায়। এখানে এক জোড়া জুতা আছে অনেক ভালো। এই যে এখানে একটা পানির একটা পুরাতন একটা ঐতিহ্য। এখানে ক্যাটারিং বা খাবার রান্না বাড়া করে খাওয়ানোর একটা জায়গা আছে। এই যে এখানে রান্না বাড়া হয়। উনি মূলত অর্ডার নেয়, খাবারের অর্ডার নেয়। অর্ডার নেওয়ার পরে রান্না করা হয়, টাটকা টাটকা একদম রান্না, গরম গরম। এখানে বসার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে এখানে আরেকটা রুম আছে এখানে।
দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশে এই জায়গাটা আসলে ভালোই লাগে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করছেন, এখা- এখানকার ফুল বাগান বা অনেক কিছু পরিচর্যার অভাবে প্রায় মলিন হয়ে যাচ্ছে, প্রায় মনে হয় যে মারা যাবে। এখানে সুইমিং পুল আছে, কিন্তু সুইমিং পুলটা আপাতত ব্যবহৃত হচ্ছে না। এই যে সুইমিং পুল দেখতে পাচ্ছেন, সুইমিং পুল, বসার জায়গা, অসম্ভব সুন্দর একটি জায়গা। পুরানো সাইকেল তিনি রেখে দিয়েছেন, এগুলো পুরোনো দিনের কথা মনে করিয়ে দেয়। এখানে একটি মনোরম পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে বসে খাওয়ার ব্যবস্থা আছে। এই যে এখানে মাছ ধরার জায়গা। মূল কথা হচ্ছে এখানে একটা মানুষ নেবে বা কাজের জন্য একজন মানুষ খুঁজছেন উনি। উনি আমাকে বললেন যে যদি কোনো দেশি বাংলাদেশি মানুষ কেউ কাজ করতে চায় আমার এখানে কাজ করতে পারবে। মাসে বেতন দেবে আলোচনা সাপেক্ষে, তবে সর্বনিম্ন পনেরোশো রিঙ্গিত পার মাসে। এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়াও মূলত এখান থেকে হয়ে যাবে এবং বেতন বাড়াবে, তার কাজের পারফরমেন্স দেখে বেতন বাড়াবে। বেতন নিয়ে টেনশন নেই। এখানে দেখেন এই গাড়িগুলো পড়ে আছে, এখানে দুইটা গাড়ি আছে, ওনার নিজেরও গাড়ি আছে, সব গাড়ি পড়েই থাকে এই জায়গাতে। মূলত উনি একটা লোক চাচ্ছেন যে রক্ষণাবেক্ষণ করবে, জিনিসগুলো দেখাশোনা করবে, বাগান বাড়ি আর কি বোঝেনি তো, পরিচর্যা করবে। এই যে সুন্দর সুন্দর এই যে আমড়া গাছে আমড়া ধরেছে। তো উনি একটা লোক চাচ্ছেন যে লোকটা এগুলো সব দেখাশোনা করবে, ফুল বাগান তৈরি করবে, ঘাস কাটা মেশিন আছে, ঘাস কাটা মেশিন দিয়ে এক কথায় এ টু জেড সব কিছু উনি দেখাশোনা করবেন। পাশাপাশি ওনার ওই সাইডে আরও কিন্তু কয়েকটা বাগান আছে এবং বাড়ি আছে, সব মিলায়ে কাজকর্ম আছে, উনি বেতনটা দেবে। দ্বিতীয়ত সবথেকে মজার বিষয় হচ্ছে উনি বলল যে বেতন নিয়ে চিন্তা করার কোনো কিছু নাই, কাজকর্ম করলে সে যদি পারফরমেন্স ভালো করে বেতন তো বাড়ানো থাকবে। দ্বিতীয়ত উনি অনলাইনে বিভিন্ন ইভেন্ট নেয়, বিভিন্ন পার্টি বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য উনি ইভেন্ট নেয়। ওই যে ওখানে আরও কয়েকটি ওনার থাকার মানে জায়গা আছে, এগুলা সুন্দর। তো উনি মূলত লোকটা লোকটা রাখতে চাচ্ছেন এই জন্য এগুলো দেখাশোনা করার জন্য, ফুল বাগানগুলা যাতে তাজা থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পাশাপাশি রুমগুলা দেখাশোনা, হাউসকিপিং করে রাখা, এ টু জেড অনেক কাজ।
তো আরেকটা যে বিষয় যে উনি যা বললাম যে উনি বিভিন্ন প্যাকেজ অনলাইনে প্যাকেজ নেয়, খাওয়ার প্যাকেজ আট দশটা মানুষের জন্য একটা প্যাকেজ উনি রান্না করে, খুব ভালো রাঁধতে পারেন, রান্নার জন্য বিখ্যাত ওনার এই জায়গাটা। তো উনি রান্না করে এখানে খাওয়ার ব্যবস্থা করেন। তো মনে করেন যে যদি কখনো রান্না করার কাজে ব্যবহার করা হয় বা হচ্ছে আপনি এখানে সহযোগিতা করেন রাত্রে বিভিন্ন পার্টির সময়, তখন আপনার একটা আলাদা একটা ইনকামের রাস্তা আছে, যেখানে প্রায় দুই হাজার টাকার উপরে বেতন থাকবে মাসে। কিন্তু এখানে কোনো খরচ নাই, সবচাইতে মজার বিষয়। আর সবচাইতে ভয়ানক যে বিষয়, এখানে যখন আপনি থাকবেন আপনাকে একা থাকা লাগবে, একটা লোক নেবে, কখনো কখনো কোনো লোক থাকে না। এমন জায়গায় একা একা থাকাটা একটা সাহসের বিষয়। অনেকের ভূতের জিনের ভয় আছে, যদি কারোর ভূত জিনের ভয় না থাকে তাহলে এখানে থাকতে পারেন এখানে, কারণ এটা একটা এলাকা, গ্রাম থেকে অনেক ভিতরে, জঙ্গলের ভিতরে এটা।
এর পাশে জঙ্গল, বিশাল বড় জঙ্গল।
এই যে এই যে বিড়াল আছে, হঠাৎ করে যদি একটা বিড়াল চলে আসে রাত দুটো একটার সময়, তাহলে মনে করেন যে ভয়ের বিষয় এখানে। তারপরে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, আমরা এর আগে থাকছি এখানে তিন রাত ছিলাম। তো ঠিক আছে, আপনারা কেউ যদি কাজের জন্য চান তো যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ভিসা থাকলেও হবে, না থাকলেও কোনো সমস্যা নাই। এখানে পুলিশের কোনো ঝামেলা নাই। হ্যাঁ, এখানে শুধু কাজ করতে হবে বাস। আর উনি লোক খুব ভালো, বাংলাও কিছু কথা বলতে পারেন। উনি বলছিলেন যে বাংলাদেশেও কয়েক মাসের জন্য উনি একসময় কাজে ছিলেন, কয়েক মাস কি কয়েক বছরের কথা আমার মনে নাই ঠিক। তো খুবই ভালো একজন মানুষ এবং বাংলাদেশের মানুষকেও খুব পছন্দ করেন। তো আপনারা কেউ জানাইন কাজ যদি করেন তো এখানে আমাকে হোয়াটসঅ্যাপে বা আমার মেসেঞ্জারে কমেন্ট করেন, ফেসবুকে, ইনশাল্লাহ কথা হবে। এখানে দুরিয়ান গাছ আছে, ওই যে দুরিয়ান গাছ, দুরিয়ান গাছেরও দেখাশোনা করা বা ফল টল পড়লে ওগুলো পরিচর্যা করা লাগে। সব মিলে এসব জায়গায় থাকতে পারলে হয়তো বা গ্রামের পরিবেশে থাকা যায় এবং ইনশাল্লাহ খারাপ হয় না। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।